দর্শক, ইতিমধ্যে আমরা উপস্থিত আছি রাজশাহী শিক্ষা বোর্ড মডেল স্কুল অ্যান্ড কলেজের সামনে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানকার সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তারা পথে নেমেছে, স্কুলের সামনে অবস্থান করছে। তাদের প্রধান অধ্যক্ষ অর্থাৎ প্রিন্সিপালের পদত্যাগের দাবিতে তাদের আপনার ব্যানারে দেখতে পাবেন, তাদের কিন্তু একটা দাবি যে তারা তাদের পদত্যাগ চায়, কারণ এই আন্দোলনকে কেন্দ্র করে তারা তারা যেমনটা বলেছে তারা অনেক বাধা পেয়েছে এবং তাদের প্রধান অধ্যক্ষ তাদেরকে অনেক বাধা দিয়েছে বলে জানা গিয়েছে। তাদের একটাই দফা, একটাই দাবি, তারা প্রিন্সিপালের বদলি চাচ্ছে এবং তারা এই দফাটা দাঁড়িয়েছে কারণ তারা সামনে দেখতে পাচ্ছেন পদত্যাগ না করলে প্রতিষ্ঠানের বিরুদ্ধে কঠিন অবস্থান নিতে তারা বাধ্য হবে বলে জানিয়েছেন। এছাড়াও তাদের দাবি যদি কোনো শিক্ষক বিরোধিতা করে তারও অপসারণের দাবিতে তারা অনড় থাকবে বলে জানিয়েছেন।
এটা উপরে তোলেন দাদা, এটা উপরে তোলেন।
বদলি চাই, বদলি চাই, কোটা বিরোধী শিক্ষক, কোটা বিরোধী শিক্ষক,
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন তারা রাস্তার এক পাশ অবরোধ করে তারা তাদের দাবিতে অনড় আছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে শিক্ষার্থীর সংখ্যা বাড়তে আছে এবং তারা একের পর এক এসে যুক্তই যুক্ত হচ্ছেন এর সাথে এবং তাদের দাবি একটাই, তারা প্রধান অধ্যক্ষের অপসারণ চায়, তারা প্রধান অধ্যক্ষ যাতে বদলি হয় এই দাবিতে তারা আজকে এই রাজপথে নেমেছে। আমরা তাদের কাছ থেকেও জানবো তাদের দাবিগুলো এবং তাদের দাবি সম্পর্কে। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে শুধু যে বর্তমান শিক্ষার্থীরা আছে তা কিন্তু না, অসংখ্য প্রাক্তন শিক্ষার্থীও এসে এর সাথে যুক্ত হয়েছে এবং তাদেরও সকলেরই একটাই দফা, একটাই দাবি। দর্শক, আমরা একটু তাদের কাছ থেকে জানার চেষ্টা করব তাদের দাবিগুলো কি কি।
এক দুই তিন। হ্যালো,
কাকে জিজ্ঞেস করব?
এক দুই তিন। হ্যালো, এক দুই।
মাইকে মাইকে বলেন, মাইকে।
Hello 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 hello.
দর্শক, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ঠিক এই শালবাগান রোড অর্থাৎ রাজশাহীর যে কামরুজ্জামান চত্বর আছে সেই চত্বর থেকে যে রোডটি বের হয় ঠিক আম চত্বরের দিকে যায়, সেই রোডের উপর আমরা দাঁড়িয়ে আছি এবং শিক্ষার্থীরা কিন্তু এখানে তাদের শিক্ষা প্রতিষ্ঠানের সামনে অবস্থান করেছে এবং তাদের এই দফা দাবিটা তারা কর্মসূচি জানায় ঠিক আজকে থেকে। এবং তারা তাদের কাছ থেকে যতটুকু জানা যায় যে তাদের প্রধান অধ্যক্ষ তাদেরকে তাদের এই যে আন্দোলনটা হলো শিক্ষার্থীদের, যে যে একটা বড় বিজয় পেল বাংলাদেশ, সেই আন্দোলনে তাদের বিভিন্নভাবে বাধা প্রদানের চেষ্টা করে এবং তাদের এটাকে সমর্থন না করার কারণে মূলত তাদের রাখ। তাছাড়াও আরো অনেক অযোগ্যতার কথা তারা বলেছে এবং তাদের কাছ থেকে আমরা এটা একটু কাছাকাছি যেয়ে শুনবো, হয়তোবা এই মাইকটি সেট আপ হয়ে গেলে আমরা তাদের কাছে যেয়ে শোনার চেষ্টা করব।
হ্যালো হ্যালো, সবাই শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে? আমরা সবাই এক লাইনে দাঁড়াই যাই, সামনে চলে আসি। বিক্ষিপ্ত ভাবে আমরা কোনোভাবে ছড়িয়ে ছিটিয়ে না থাকি। দোকানের পাশে যারা আছি একটু সবাই সামনে চলে আসো।
আমরা একটু তাদের কাছে গিয়ে তাদের দাবিগুলো জানার চেষ্টা করব।
শোনো, সামনে শুধুমাত্র আমাদের মিডিয়ার ভাইরা এবং যারা ছবি তুলছে তারা থাকবে, ক্যামেরায় ছবি তুলছে যারা, বাকি সবাই সামনে চলে আসি। আমরা আমাদের পিছনে মানে ব্যানারের পিছনে চলে আসো। হ্যাঁ, একটা জিনিস
আচ্ছা, আপনাদের দফা দফাগুলো একটা করে বলছেন।
আমি কিছু কথা বলি, মাথায় রাখবা, এই প্রতিষ্ঠান কার? আমাদের না? আমরা কিন্তু প্রাক্তন, আমরা এসেছি শুধুমাত্র প্রতিষ্ঠানের টানে। আমরা মনে করেছি আমাদের ছোট ভাইরা, আমাদের ছোট বোনেরা যে দাবিগুলো তুলছে প্রত্যেকটা দাবি যৌক্তিক। তারা ভালো নাই, আমার প্রতিষ্ঠান ভালো নাই, এখানে আসার দায়িত্ব আমাদের এবং এ ভালো দেখার দায়িত্ব আমাদের, এ প্রতিষ্ঠান আমাদেরই। আমরা কিছুক্ষণ পরে ভেতরে যাব, ভেতরে যাওয়ার পরে একটা জিনিস মাথায় রাখবো, আমার প্রতিষ্ঠানের যেন একটা বিন্দুর ক্ষতি না হয়।
আমরা আমাদের প্রতিষ্ঠানের কোন সম্পদে সম্পদে টাচ করব না, এটা রক্ষা করার দায়িত্ব আমাদের, কারণ আমরা আমাদের প্রতিষ্ঠানের ভালোর জন্য এসেছি। আমাদের যে দাবিগুলো আছে, আমি অনন্যাকে অনুরোধ করছি সে দাবিগুলো তোমাদের সামনে উপস্থাপন করার জন্য, তারপরে আবার কথা বলছি। হ্যালো হ্যালো, ওই ওখানে ঠিক করো একটু। হ্যালো, মাইকটা ভলিউমটা, আচ্ছা এটা পেছনে যাও, পেছনে যাও।
হ্যালো,
দর্শক, এখন আমরা তাদের দাবিগুলো শুনবো।
আজকে আমরা সকলে এক দফা এক দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমাদের এক দফা একটাই দাবি, আমরা আমাদের অধ্যক্ষ মহোদয়ের পদত্যাগ চাই, যার বিরুদ্ধে যার পক্ষে আমাদের বেশ কিছু যুক্তি আমরা উপস্থাপন করছি এবং এটা আমি বলার এখন চেষ্টা করছি। মূলত আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা হয়েছে সেটার পক্ষে আমরা আমাদের অধ্যক্ষ মহোদয়ের কোনো সাহায্য বা সহযোগিতা পাইনি। এমনকি এমনকি আমরা যখন সাহায্য বা সহযোগিতা নেওয়ার চেষ্টা করেছি, আমাদের কলেজ পেজের বিভিন্ন কমেন্ট বক্স অফ করে দেওয়া হয়েছে এবং বিভিন্নভাবে আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। এর পরবর্তীতে আন্দোলনে অংশগ্রহণ করা আমাদের একজন শিক্ষার্থী কৌশিক ইসলাম অপূর্ব যখন অসুস্থ হয় এবং আহত হয়, তারপরেও তিনি তাকে নেওয়ার চেষ্টা করেননি। তিনি যখন দেখিয়েছেন তিনি এই বিষয় সম্পর্কে অবগত ছিলেন না, কিন্তু আমরা প্রতি মুহূর্তে কলেজ পেজকে মেনশন করে হোক বা যে কোনো ভাবে হোক তাকে জানানোর চেষ্টা করেছি। তাহলে তিনি কিভাবে না জানিয়ে থাকতে পারেন বা যাননি? একজন প্রধান হিসেবে এটা অবশ্যই তার ব্যর্থতা যে তিনি তার প্রতিষ্ঠানের শিক্ষার্থীর খোঁজ রাখতে পারেননি। তার পরবর্তীতে রাজনীতিকে প্রাধান্য দিয়ে নিজের মতো করে তিনি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করার চেষ্টা করেছেন এবং প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীদের সাথে শিক্ষক হিসেবে তিনি ইতিবাচক ব্যবহার করেননি। তিনি একপ্রেক্ষিক চিন্তা করে শিক্ষক তিনি একপ্রেক্ষিক চিন্তা করে শিক্ষার্থীদের ওপর এবং প্রতিষ্ঠানের ওপর একটি স্বৈরাচারী মনোভাব প্রতিস্থাপন করার চেষ্টা করেছেন।
ধন্যবাদ অনন্যাকে। আচ্ছা স্যার, স্যার বলতেও তো এখন কিন্তু লজ্জা লাগছে ভাই। আমার ভাই অসুস্থ, আপনি প্রতিষ্ঠানের প্রধান, আপনি আমাদেরকে শোনান, আপনি চার দিন ধরে খবর পান নাই।
আপনি আপনি বলছেন যে আমি চার দিন ধরে খবর পাই নাই, তার খবর পাবেন কেমনে? আপনার ফোন তো বন্ধ হয়েছিল, বন্ধ ফোনে কি কেউ কল দিয়ে পায়?
দর্শক, যেমনটা আমরা বুঝতে পারলাম, মূলত তারা শিক্ষকের পদত্যাগ চায়, কারণ তাদের আমরা জানি শিক্ষা বোর্ড স্কুল অ্যান্ড কলেজের একজন শিক্ষার্থী অপূর্ব আহত হয় এবং তারপরও তাদের প্রধান শিক্ষকের কোনো খবর ছিল না।
অনুদান দিচ্ছি, ঠিক আছে, ভালো, আপনি প্রতিষ্ঠানের প্রধান, আপনি দিবেন।
তাদেরকে তাকে বারবার করে জানানো হলো, তার কথা এমনটা ছিল যে সে সে নাকি এ ব্যাপারে অবগত ছিল না এবং এর এর কারণেই কিন্তু মূলত শিক্ষার্থীরা অনেক বেশি ক্ষুব্ধ হয়।
তারপর কি বললেন? বাবা তোমরা এটা প্রচার কইরো না, ছবি তুললে ছবিটা রাখো, তোমার অপারেশনের পরে আমরা প্রচার করব।
তাছাড়াও আন্দোলনের সময় বিভিন্নভাবে প্রধান শিক্ষকের কাছে বা কলেজের কর্তৃপক্ষের কাছে সাহায্য চাইলে শিক্ষার্থীরা তারা সাহায্য করতে কোনো রকম সাহায্য করেনি।
আমরা মেনে নিলাম, আমরা ভাবলাম সরল মনে আমরা ভাবলাম আমাদের স্যার অনেক ভালো, যে প্রচার চায় না সে হচ্ছে আসলে সাহায্য করতে চায়। কিছুক্ষণ পরে কি দেখলাম? কিছুক্ষণ পরে দেখলাম প্রতিষ্ঠানের ফেসবুক পেজে পোস্ট করা হয়েছে, আমার ভাইকে আপনার অনুদানের জন্য বসেছিল, চার দিন তো খবর নেন নাই। তার মানে কি আপনি চেয়েছিলেন আপনি আগে পোস্ট করবেন, আপনি আগে প্রচার করবেন। আমরা আপনাকে আর চাই না। এক দফা এক দাবি, অধ্যক্ষের পদত্যাগ। দফা এক দাবি এক, অধ্যক্ষের পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
দর্শক, আমরা যেমনটা জানি কাল কিন্তু রাজশাহী কলেজের প্রধান অধ্যক্ষ পদত্যাগ করেছেন এবং তারপর পরে কিন্তু এখানেও তারা চাচ্ছে যে তাদের প্রধান অধ্যক্ষ পদত্যাগে পদত্যাগ যাতে করে।
তারপর আপনি কি বললেন যাওয়ার পর? আপনি নাকি আমার ভাইকে সন্তান হিসেবে দেখেন।
কারণ কারণগুলো আমরা শুনছি এবং কারণগুলো তারাই কিন্তু বলছে আমাদেরকে সুন্দর করে।
আমার একা অপূর্ব আহত হয় নাই, আমার আরো ভাই আছে। ও অপূর্ব একা সন্তান হলো, ওরা সন্তান না আপনার? আপনি কেন সন্তান বললেন আমরা বুঝি না। আপনি তো এটাও বলে এসেছেন তোমাকে আমি কোনো কোটা আন্দোলনের জন্য এক অনুদান দিচ্ছি না, আমার সন্তান হিসেবে। তার মানে আপনি এখনো ওদের পক্ষ নিচ্ছেন, এখনো আমার আন্দোলনকে আপনি সমর্থন করছেন না। আপনি তাহলে কি ফ্যাসিস্ট ছিলেন, ফ্যাসিস্টে আছেন? আমার প্রতিষ্ঠানে আপনার আর থাকার যোগ্যতা নাই স্যার, আপনি যোগ্যতা হারিয়েছেন। বলো।
দর্শক, এই ছিল রাজশাহী শিক্ষা বোর্ড মডেল স্কুল অ্যান্ড কলেজের সামনে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই থাকুন।